বিসমিল্লাহির রহমানির রহিম। ফোর্থ সেমিস্টার সার্ভেইং 2 এর 11 অধ্যায় ট্রাভার্সের অধ্যায় ম্যাথটা আমি আজকে দেখাবো, ঠিক আছে? আশা করি তোমাদের জন্য অনেক উপকার হবে। এটা হচ্ছে ট্রাভার্স। ট্রাভার্স হচ্ছে কতগুলো রেখা নির্দিষ্ট দিক ও মান, এই মান দ্বারা নির্দিষ্ট দিক এবং রেখার মান কতগুলো সরল রেখার দ্বারা গঠিত, হ্যাঁ, যে ক্ষেত্র তৈরি হয় সেটা হচ্ছে ট্রাভার্স। যদি এটাকে বদ্ধ আকার হয়ে যায় তাহলে বদ্ধ ট্রাভার্স, আর যদি খোলা হয়ে যায়, যেমন এরকম করে যদি খোলা হয়ে থাকে, ঠিক আছে, এরকম খোলা হয়ে থাকে তাহলে খোলা ট্রাভার্স, ঠিক আছে। এই ট্রাভার্সের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অথবা ক্ষেত্রফল না, সরি, এটা হচ্ছে বিয়ারিং নির্ণয় করতে হবে যে বাকিগুলো কত হবে, ঠিক আছে। তো এটা করার জন্য প্রথমে কতগুলো সূত্র তোমাকে জানতে হবে, ঠিক আছে। এখানে খুবই সহজ একটা অধ্যায়, ঠিক আছে, তুমি যদি একটু প্র্যাকটিস করো তুমি পারবা। সেটা হচ্ছে সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ নির্ণয়। আমরা এখানে অনেক আগে আমরা এসএসসি লেভেলে পড়ে এসেছি যে অন্তঃস্থ কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে 2n - 4 into 90 degree by 1, প্রত্যেকটা কোণ, ঠিক আছে, অন্তঃস্থ কোণ প্রত্যেকটা নির্ণয় করার সূত্র এটা। যেমন আমরা জানি সমকোণ ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, কীভাবে প্রমাণ করবো? সেটা হচ্ছে যে আমরা অন্তঃস্থ কোণ সুষম সবগুলো সমান, তাহলে তিনটা বাহু আছে, তাহলে এখানে এন এর জায়গায় যদি 3 বসাই দিই তাহলে 2 into 3 minus 4 into 90 ভাগ 3, তিন দুগুণ 6 থেকে 4 বাদ দিলে 2, 90 দুগুণ 180, 180 থেকে ভাগ দিলে 3 ভাগ দিলে 60, তার মানে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি, ঠিক আছে। আর বহিস্থ কোণ জাস্ট এখানে প্লাস, ঠিক আছে। আর যদি সমষ্টি নির্ণয় করতে চাও তাহলে এখানে এন দ্বারা ভাগ না দিলে সবগুলো সমষ্টি, যেমন কি এখানে এন দ্বারা ভাগ না দিলে কত হবে? 180 হবে। আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে, 3 6 18। এটা হচ্ছে সূত্র। প্রথমে কোণ যদি সুষম বহুভুজ লেখা থাকে, সুষম ষষ্ঠভুজ লেখা থাকে, তাহলে অন্তঃস্থ কোণ দেওয়া থাকবে না, সেক্ষেত্রে আমাকে এইভাবে বের করে নিতে হবে। 2 নম্বর যেটা সূত্র জানতে হবে সেটা হচ্ছে কি যে ঘড়ি কাঁটার দিকে বিপরীত দিকে, অর্থাৎ বামাবর্তে ডানাবর্তে। বামাবর্তে ডানাবর্তে কি? সেটা হচ্ছে যে এই যে এ বি সি ডি এটা কোন দিকে ঘুরতেছে, জিনিসটা ডান থেকে চক্রাকারে ঘুরতেছে, এটাকে বলা হয় ডানাবর্তে। আর যদি বাম দিকে ঘুরে, যেমন এ বি সি ডি ভাবে যদি বাম দিকে ঘুরে তাহলে হচ্ছে বামাবর্তে। তো বামাবর্তে ডানাবর্তে দুইটার জন্য আলাদা, মানে সিস্টেম আলাদা। তো বামাবর্তের জন্য একটা সূত্র মুখস্থ করবা একটু ভালো করে, সেটা কি যে বামাবর্তে ঘেরের জন্য বা ট্রাভার্সের জন্য, ট্রাভার্সের বাংলা হচ্ছে ঘের, তো এই একটা সূত্র, সেটা কি পরবর্তী বাহুর bearing equal to P plus A P plus minus A, P plus A plus minus 180 degree, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে প্লাস কখন হবে কখন মাইনাস হবে। একটা জিনিস মনে রাখবো সেটা কি, প্লাস হবে বামাবর্তে প্লাস অন্তঃস্থ দেওয়া থাকলে প্লাস, বামাবর্তে প্লাস বহিস্থ দেওয়া থাকলে বহিস্থ থাকলে মাইনাস। এটাই আবার এখানে ডানাবর্তে, সেটা কি বামাবর্ত অন্তঃস্থ প্লাস, কিন্তু এটা উল্টা, ডানাবর্তে অন্তঃস্থ মাইনাস, বামাবর্তে বহিস্থ মাইনাস, বামাবর্তে ডানাবর্তে বহিস্থ প্লাস। তার মানে একটা সুন্দর করে মুখস্থ করলে একটা ডানাবর্তে তার বিপরীত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো কী হবে, বামাবর্তে অন্তঃস্থ প্লাস, বামাবর্তে অন্তঃস্থ প্লাস, তাহলে P plus A plus minus 180 degree, plus minus 180 degree মানে কি 180 প্লাসও করতে হবে অথবা 180 মাইনাস করতে হবে। কখন প্লাস করবো কখন মাইনাস করবো, পি প্লাস এ অর্থাৎ এই যে প্রথম দুইটা যোগফল, ঠিক আছে, বা বিয়োগফল, এই দুইটার মান অথবা বিয়োগফল, এই দুইটার মান যদি 180 বেশি হয় তাহলে 180 মাইনাস বিয়োগ করবো, আর কম হলে 180 যোগ করে দেবো, ঠিক আছে, একটা সূত্র। আর পি কি, পি হচ্ছে পূর্ববর্তী বাহু বিয়ারিং, অর্থাৎ এটা পরবর্তী বাহু বিয়ারিং নির্ণয় করতে গেলে পূর্ববর্তী বাহু বিয়ারিং লাগবে। আর এ হচ্ছে কি অন্তঃস্থ কোণ, অর্থাৎ এই হবে যে অন্তঃস্থ কোণ আমরা বের করবো অথবা দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে অন্তঃস্থ কোণগুলো প্রত্যেকটা দেওয়া আছে, কিন্তু এখানে আমার দেওয়া নাই, কোথাও দেওয়া আছে নাই। কিন্তু এখানে একটা কথা লেখা আছে যে সূক্ষ্ম এটা পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ দেওয়া আছে, ঠিক আছে। তো পঞ্চভুজ দেওয়া থাকলে এবং একটা বাহু দেওয়া আছে, একটা বাহুর পূর্ণমত বিয়ারিং দেওয়া আছে, বাকিগুলো বের করতে বলছে। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে পঞ্চভুজের অন্তঃস্থ কোণ নির্ণয় করতে হবে এবং সেটা কোন কোন দিকে আছে, ডানা বর্তে। তাহলে ডানা বর্তে শুধু কি অন্তঃস্থ এবং ডানা বর্তে, তাহলে কি হবে মাইনাস হবে, এখানে মাইনাস দেওয়া আছে, ঠিক আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে অন্তঃস্থ কোণ নির্ণয় করবো, এর মান বের হয়ে গেল 180, 108 ডিগ্রি। এখন ডানাবর্তে গিয়ে ক্ষেত্রে আমরা জানি সেটা কি সূত্র, সূত্রটা কি, সূত্র লেখা আছে এখানে, আবার লিখে দিছে, তোমাদের এখানে বারবার লেখার দরকার নেই। প্রথম বাহু লিখবা এবি বাহুর বিয়ারিং, যেটা দেওয়া আছে লেখলা। দ্বিতীয় বাহুর এরপরে কি এ বি এর পরে কি বিসি, তারপরে সিডি, ডিই, ই এ, আবার এবি, ঠিক আছে। এই এবিটা একবার দেওয়া আছে, বা তোমাকে আবার লাস্টে চেক করে দেখাইতে হবে, আরেকটু বের করে দেখাইতে হবে সেটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অঙ্ক হয়েছে, যদি ঠিক না থাকে অঙ্ক হয়নি। তো প্রথমে এবি পাওয়ার বিয়ারিং দেওয়া আছে 90 ডিগ্রি 20 মিনিট 20 সেকেন্ড। তখন বিসি পাওয়ার বিয়ারিং মানে কি পূর্ববর্তী রেখার বিয়ারিং, অর্থাৎ 90, সেখানে পি এর মান 90 বসাইলাম, তারপরে কি সূত্রে মাইনাস, তারপরে এ অন্তঃস্থ কোণ 108 ডিগ্রি বসাইলাম। এই দুটো যোগফল করলে অবশ্যই 180 থেকে ছোট হবে, অর্থাৎ মাইনাস মান হবে। তো মাইনাস মানে যেহেতু 180 ছোট, সেহেতু 180 প্লাস করলে যে মানটা হবে এটা হচ্ছে বিসি বাহু বিয়ারিং। এরপরে সিডি হচ্ছে কি পূর্ববর্তী বাহুর বিয়ারিং মাইনাস এ, তারপরে এই দুটো মাইনাস করলে অবশ্যই 180 ছোট, সেজন্য প্লাস নিলাম। আবার এটা এখানে বসাবো পূর্ববর্তী বাহুর বিয়ারিং মাইনাস এ প্লাস 180 ডিগ্রি, ঠিক আছে। এভাবে করলে অঙ্কটা হয়ে যাবে। এভাবে বামাবর্তী ক্ষেত্রেও সেম। তারপরে এই অধ্যায়ে আরেকটা টাইপের ম্যাথ আছে, এই টাইপের ম্যাথটা এটা সাধারণত পরীক্ষায় আসে, ঠিক আছে, গত 22 সালে এটা আসছিল, ঠিক আছে। তো এই ম্যাথটা কীভাবে করবা, সেটা হচ্ছে যে মানে এই অন্তত কোণগুলো বের করতে বলছে, প্রত্যেকটা বাহুর বিয়ারিং, সম্মুখ বিয়ারিং, পশ্চাৎ বিয়ারিং দেওয়া, মানে সম্মুখ বিয়ারিং দেওয়া আছে, তোমাকে মানটা বের করতে হবে। এখন কথা হচ্ছে যখন এই প্রত্যেকটা বাহুর বিয়ারিং দেওয়া থাকবে, যেমন এ বি বাহুর সম্মুখ বিয়ারিং, বিসি বাহুর সম্মুখ বিয়ারিং, সি এ বাহুর সম্মুখ বিয়ারিং দেওয়া আছে। তাহলে প্রত্যেকটা কোণে মানে এ বি সি মানে এ কোণ, বি কোণ, সি কোণ, অন্তঃস্থ কোণ যদি বের করতে হয় তাহলে তোমাকে এটা সূত্র যদি ইউজ করো অঙ্ক হয়ে যাবে। সেই সূত্র এখানে লেখা আছে, দেখো অন্তঃস্থ কোণ ইকুয়াল টু পূর্ববর্তী বাহুর রেখার পশ্চাৎ বিয়ারিং মাইনাস পরবর্তী রেখার সম্মুখ বিয়ারিং। এখন কথা হচ্ছে পশ্চাৎ কি সম্মুখ কি, A B B C C A A B, এভাবে অর্থাৎ কি জিনিসটা সিকুয়েন্সি মানে ডান দিকে ভাবে সিকুয়েন্সি যাচ্ছে সেটা হচ্ছে সম্মুখ বিয়ারিং। এ বি রেখা অর্থাৎ এ বি রেখা সম্মুখ বিয়ারিং, বি সি রেখা সম্মুখ বিয়ারিং, সি এ রেখা সম্মুখ বিয়ারিং, আবার এ বি, এভাবে ঘুরতে থাকবে সিকোয়েন্সি। এখন যদি সেটা উল্টো হয়ে যায় অর্থাৎ কি এ বি তাহলে B A, B C C A, হ্যাঁ সি বি, এভাবে যদি উল্টো হয়ে যায় তাহলে সেটা হচ্ছে কি পশ্চাৎ। তার মানে এ বি রেখার সম্মুখ বিয়ারিং হচ্ছে যেটা থাকবে সেটা, আর এ বি কে যদি বি এ লিখি তাহলে সেটা কি হবে পশ্চাৎ বিয়ারিং হবে, অর্থাৎ এ বি রেখার পশ্চাৎ বিয়ারিং হচ্ছে বি এ, বিসি রেখার পশ্চাৎ বিয়ারিং হচ্ছে সিবি। তো এটা দুইটা একটা মানে লাগবে, এই জন্য তোমাকে প্রত্যেকটার অর্থাৎ এই যে সম্মুখ বিয়ারিং দেওয়া আছে এগুলো প্রত্যেকটার পশ্চাৎ বিয়ারিং বের করবো। সেটা কি ওই যে পশ্চাৎ বিয়ারিং আর সম্মুখ বিয়ারিং এর পার্থক্য হচ্ছে 180 ডিগ্রি, আমরা এটা জানি, ঠিক আছে। তাহলে এবি রেখার সম্মুখ বিয়ারিং দেওয়া আছে 32 ডিগ্রি, তাহলে বি রেখার সম্মুখ বিয়ারিং কত হবে 180 প্লাস 32, কারণ এটা 180 থেকে ছোট, যদি বড় হয়ে থাকে তাহলে 180 মাইনাস করতে হবে 122। বিসি রেখার সম্মুখ বিয়ারিং 125, তাহলে এটা 100 ছোট, ওই জন্য প্লাস করতে হবে। তারপর সি রেখা বিয়ারিং 270, তাহলে কি এটা বেশি না, সেজন্য 180 মাইনাস করতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে পশ্চাৎ বিয়ারিংগুলো বের হয়ে, এখানে সম্মুখ লেখা আছে, তো এখানে সম্মুখ লেখা থাকলে সমস্যা নেই, কেন? কারণ এটাকে উল্টাই দিছে। তুমি যদি উল্টায় না দেখে সম্মুখ না লেখো, এখানে কিছু না লেখো সমস্যা নেই, জাস্ট তুমি যদি এভাবে লেখো যে এবি সমান 32 অতএব বি এ সমান 180 প্লাস, এই মানে এই কথাগুলো নাও লেখো তাও হবে, ঠিক আছে। তো লিখলেও হবে না লিখলেও হবে, সমস্যা নেই। তো আমাকে জিনিসটা এইভাবে লিখতে হবে, অর্থাৎ A B B A B C C B এভাবে লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে সবগুলো মান বের করে এসি এ দেওয়া আছে, অর্থাৎ এসি মান বের করছি, বের করা শেষ। এখন সূত্র এটা অন্তঃস্থ কোণ ইকুয়াল টু পূর্ববর্তী রেখার পশ্চাৎ বেরিং পরবর্তী রেখার সম্মুখ বেরিং। তাহলে দেখো প্রথমে বি কোণ যদি বের করি তাহলে বি কোণ কি দেখো এ বি বি সি, দুইটাতে বি আছে না, এ বি কোণ আছে, তার মানে এখানে এই দুইটার থেকে আমরা বি কোণ বের করতে পারবো। তাহলে এই দুইটা অর্থাৎ এ বি আর বি সি বাহুর মধ্যে সম্মুখকে পশ্চাৎকে এ বি বাহু, এ বি কোণ বাহুর পশ্চাৎ মানে কি আগের বেরিং এটা, পরের বেরিং এটা, ঠিক আছে। তাহলে পশ্চাৎকে, পশ্চাৎ হচ্ছে এই যে এ বি বাহুর পশ্চাৎ বেরিং হচ্ছে বি, পূর্ববর্তী রেখার পশ্চাৎ বেরিং হচ্ছে বি এ, আর পরবর্তী বাহু কি বিসি, এই বাহুর সম্মুখ বেরিং হচ্ছে বিসি। কথা কি বুঝতে পারছি? বলছি যে এ বি হচ্ছে রেখা, এটা হচ্ছে মেন রেখা, প্রধান বাহু, প্রধান বাহুর সম্মুখ বিয়ারিং এবি, এবি বাহুর সম্মুখ বিয়ারিং এবি, এবি বাহুর পশ্চাৎ বিয়ারিং বিএ, বিসি বাহুর সম্মুখ বিয়ারিং বিসি, বিসি বাহুর পশ্চাৎ বিয়ারিং সিবি। পূর্ববর্তী রেখার বিয়ারিং, পূর্ববর্তী রেখা মানে কি এই বি কোণের পূর্ববর্তী রেখা হচ্ছে এবি আর পরবর্তী রেখা হচ্ছে বিসি। তাহলে বি কোণের পূর্ববর্তী রেখার পশ্চাৎ মানে কি বিএ নিব, আর পরবর্তী সম্মুখ বিয়ারিং মানে বিসি নিব, অর্থাৎ কি কোনাকুনি। তাহলে এখান থেকে বি কোণ হচ্ছে BA minus BC, BA minus BC, এটা মাইনাস করলেই অঙ্ক হয়ে যাবে। তারপরে যদি আমরা এখান থেকে সি আছে, তাহলে সি যদি নিই, তাহলে সি নিলে CB minus CA, CB minus CA, এভাবে আমরা আবার যদি এ নিই তাহলে AB AC minus AB, AC minus AC minus AB, এভাবে করলেই অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর তিনটা যোগ করে দেখবো যে 180 হয় কিনা, কারণ ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি, ঠিক আছে। এ হচ্ছে এভাবে এই অঙ্কটাও সেম একইভাবে। তারপরে এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে এই বাহু দৈর্ঘ্য অপর বাহু দুটি সমষ্টি দৈর্ঘ্য কত, ঠিক আছে, সেম একইভাবে। তো একটা বাহু দেওয়া আছে আমাকে, ত্রিভুজটা হচ্ছে কি যে তিনটা কোণ বের করার পরে একটা কোণ বের সি কোণ বের হচ্ছে 90 ডিগ্রি, অপর দুইটি কোণ 45 ডিগ্রি বের হয়েছে, তার মানে কি এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটা বাহু দেওয়া আছে, অর্থাৎ এ বি মান দেওয়া আছে। এখন কথা হচ্ছে এ বি মান অতিভুজ কীভাবে দেওয়া আছে, প্রথম বাহু হচ্ছে আমার এ বি ছিল, কিন্তু এটা অতিভুজ হয়ে গেছে, আমাকে এখানে একটা মান দেওয়া আছে, কিন্তু এটা কি সেটা কি অতিভুজ হয়ে গেছে, অতিভুজ আমার দরকার নেই, আমাকে প্রথম বাহু দেওয়া আছে ওই রুট টু, এ রুট টু দেওয়া থাকে, তাহলে আমরা এখানে 45 ডিগ্রি জানি, তাহলে এটা কি হবে, তাহলে এখান থেকে আমরা এই দুইটা যদি আমরা নিই যে সাইন 45 ডিগ্রি সমান BC by A root two, BC মানে কি ভূমি, ভূমি বাই অতিভুজ, আমরা জানি সরি এ কোণ যদি নিই, ত্রিভুজ এ বিসি কোণ এ কোণ, ঠিক আছে, সাইন এ কোণ ইকুয়াল টু লম্ব বাই ভূমি অতিভুজ, তাহলে এ কোণ যদি নিই তাহলে এ কোণের বিপরীত হচ্ছে লম্ব, অর্থাৎ কি এটা বিসি বাহু হচ্ছে লম্ব, অতিভুজ হচ্ছে এ রুট টু, তাহলে এখান থেকে এই বিসির মানটা বের করা যাবে, বিসি সমান এ। আবার একইভাবে যদি কস এ কোণ নিই তাহলে কি হবে, এসি সমান এ বাহু, অর্থাৎ এই দুইটা বাহু কি হবে সমান হয়ে যাবে, ঠিক আছে, এই দুইটা বাহু কি হবে সমান হয়ে যাবে, ঠিক আছে। এই দুইটা বাহুর মানটাই বের করতে বলছে, তাহলে অপর দুইটি বাহু, একটা বাহু যদি এ রুট টু হয়, অপর দুইটা বাহু কত হবে A plus equal to 2a, ঠিক আছে। আশা করি এই অধ্যায়ের ম্যাথগুলো একদম সোজা, তোমরা প্র্যাকটিস করলেই পারবা।